আমার কাছে ড্রাগন ফলটার কালারটা খুব ভালো লাগে, এটা একটা পারপেল কালারের ফল। আমি এখান থেকেই রংটা নিব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আজ আমি রান্না করব একটা কালারফুল জর্দা। এই কালারফুল জর্দা রান্নায় আমি আজকে কোনো আর্টিফিশিয়াল রং বা কালার ব্যবহার করব না। আমি এইখানে এই ড্রাগন ফলটার কালার ব্যবহার করব। আমি এই ড্রাগন ফলটা ধুয়ে ছুলে তারপরে কেটে নিব। কেটে নেওয়ার পরে ড্রাগন ফলটা আমি একটু সিদ্ধ করে এখান থেকে রংটা বের করব, এটার কালারটা বের করে আমি এই কালারটা দিয়েই জর্দাটা রান্না করব। চলুন তাহলে আমরা শুরু করি আর দেখি কেমন করে তৈরি করি। আমি ড্রাগন ফলটা কেটে নিয়েছি, এখন একটু সেকে নিব। ফলের মধ্যে একটু বিচি থাকে, ছোট ছোট বিচিটা কামড়ে লাগলে একটু অট লাগে, সেজন্য আমি বিচিটা ছাড়িয়ে নিব। অনেক বিচি, এই যে আমি কালারটা সেকে নিয়ে আসলাম। এখন আমি এটা জাল করব। এটার সাথে আমি এগুলো দিয়ে দিচ্ছি সুলকাগুলো, একটু কালারটা বেশি পাওয়ার জন্য। আমি এখন এটার মধ্যে দিব এক চামচ চিনি, এক চামচ চিনি। চিনিটা দিলে কালারটা ঠিক থাকবে, তা না হলে বলক আসলে কালারটা একটু কালো হয়ে যাবে। চাল নিছি জর্দা করার জন্য, আমি চালটা এখন দিয়ে দিব। আমি এখন চুলা জ্বালাবো। চুলা জ্বালিয়ে দিলাম। আমি চালটা বলক হওয়ার পরে আমি একটু তেল দিব। আমি যদি এখন তেলটা দেই তাহলে আমার চালের গায়ে রংটা লাগবে না, তেলের জন্য। তেল দিলে কালার লাগে না, সেজন্য আগে কালারটা লাগবে, তারপর আমি একটু তেল দিব। চালটা একটু জর্জরা থাকবে জর্দার, সেজন্য।
বলক আসার পরে আমি এগুলো সব উঠিয়ে নিব, খোসাগুলো আমি উঠিয়ে ফেলে দিব। আমার চালটা বলক এসে গেছে, আমি এখন এগুলো উঠিয়ে নিব। সবগুলো উঠিয়ে নিলাম, আর নাই। আমি এখন একটু তেল দিব, এক চা চামচ পরিমাণ। আমি যদি আগে তেলটা দিতাম তাহলে আমার কালারটা লাগতো না ভাতের মধ্যে। আমি চালটা এইট্টি পার্সেন্ট সিদ্ধ করবো, সির পাটা দিছে আর একটু ফাটবে, তারপর আমি নামিয়ে ফেলবো। এটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। নামিয়ে সেকে নিব। আমি এখন জর্দাটা রান্না করে নিব। জর্দাটা রান্না করার জন্য আমার লাগবে ঘি, যে আমি এখান থেকে ঘি নিব। আমার লাগবে মাওয়া, যে আমার এখানে মাওয়া আছে, এটা আমি ইনস্ট্যান্ট মাওয়া বানিয়ে নিলাম। আর লাগবে কিছু ড্রাই ফ্রুট, কিশমিশ, বাদাম, আর এখানে আছে চিনি। আমি আর একটু সুঘ্রাণের জন্য একটু এসেন্স ব্যবহার করব, গোলাপ জল। আর চালটা তো আমি আগে রেডি করে রাখছিলাম, যে সিদ্ধ করে এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে পানি ছেঁকে রেখে দিছিলাম। আমি এখন রান্না করব। আমি প্রথমে দিব ঘি, এখানে আর একটু ঘি দিব, বাদাম কিশমিশ দিয়ে দিব। আমি এখন চুলা জ্বালাবো। আমি এখন চুলা জ্বালিয়ে দিলাম। ঘিয়ে সুন্দর একটা অ্যারোমা আসছে। আমি এখন ভাতটা দিয়ে দিব। আমি এখন চিনিটা দিয়ে দিব।
আমি এখন একটু এসেন্স দিব। এটা হয়ে গেছে, এখন চুলা করে দিব, নামিয়ে ফেলবো। আমি নামিয়ে নিয়ে আসলাম জর্দাটা। এখন আমি মাওয়াটা ছড়িয়ে দিব উপরে। এটা ঠান্ডা হলে আরো জোরজোড়া হবে। আমি এখন ঠান্ডা করতে দিব। আমার এখানে আছে, এটা হলো বাদাম, কাঠবাদাম, আর এটা হলো কিশমিশ। আমি এটা দিয়ে একটু সাজাবো, একটু উপরে ছড়িয়ে দিব, আর কিছু না। দেখুন ভিউয়ার্স, এই যে আমি তৈরি করে ফেললাম ড্রাগন ফলের রস দিয়ে জর্দা। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, আমিন। আল্লাহ হাফেজ। আমার কাছে ড্রাগন ফল ছিল আরেকটা, ওটা একটু কেটে আমি জর্দাটা একটু সাজালাম, ডেকোরেশন করলাম, আর উপরে একটু বাদাম আর কিশমিশ ছড়িয়ে দিলাম। এই তো, মানুষের কি সাধ্য আছে এরকম একটা কালার তৈরি করা? আমরা আল্লাহ পাকের শুকরিয়া কমই আদায় করি আসলে, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। কি সুন্দর একটা কালার। আল্লাহ পাক এত কিছু আমাদেরকে দেওয়ার জন্য আল্লাহ পাকের কাছে শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।